নমরুদ যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, তখন সেই আগুন আল্লাহর কুদরতে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ঠান্ডা এবং শীতল হয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম জীবিত অবস্থায় সেখান থেকে ফেরত এসে বাসায় যান। বাসায় গিয়ে যখন তার বাবার সাথে সে কথা বলে, তখন তার বাবা তাকে বলে, তুমি যদি তোমার আল্লাহকে না ছাড়ো তাহলে তুমি আমার বাড়ি ছেড়ে দাও। ইব্রাহিম আলাইহিসসালাম বাড়িঘর ছেড়ে মিশরের দিকে রওনা হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন মিশরে পৌঁছলেন, মিশরের রাজার সাথে দেখা করলেন এবং কথা বললেন। সেই মিশরের রাজা ইব্রাহিম আলাইহিসসালামকে ভালোবেসে তার কন্যা সন্তান মা হাজেরাকে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিয়ে দিয়ে দেন। এরপর থেকেই শুরু হয় হৃদয় বিদারক কাহিনী। প্রিয় বন্ধু, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা হাজেরা ও ইব্রাহিম আলাইহিসসালামের সংসার এভাবেই অতিবাহিত হতে থাকে। হঠাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফসল হজরত ইসমাঈল আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দেন। তিনি আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়া কবুল করে সহনশীল এক ছেলে সন্তান দান করেছিলেন, আর তিনিই ছিলেন হজরত ইসমাঈল আলাইহিসসালাম। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনুল কারিমে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল হওয়া এবং এই সন্তানকে কোরবানি দেওয়ার নির্দেশ ও ঘটনা সুস্পষ্টভাবে হৃদয় বিদারকভাবে উঠে এসেছে। আমরা অবশ্যই শুনে যাব সেই ঘটনাটি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রার্থনা এরকম ছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থাৎ হে আমার প্রভু, আমাকে এক সৎ ছেলে সন্তান দান করুন। সূরাতুস সফফাতের আয়াত নাম্বার 100। এবং অপর আয়াতে আবারও বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। এটাও সূরাতুস সফফাতের আয়াত নাম্বার 101। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহনশীল হিসাবে উল্লেখ করেন। সত্যিই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সহনশীল, কেননা তিনি তার কথা ও কাজে আল্লাহর দেওয়া বিশেষণ নিজেকে রাঙিয়েছিলেন। সে ঘটনাও উঠে এসেছে পবিত্র কোরআনুল কারীমে। প্রিয় বন্ধুরা, কুরবানির নির্দেশ ও বাস্তবায়নের ঘটনার বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন এভাবে উল্লেখ করেন, অতঃপর যখন সে পিতার সঙ্গে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি? তখন হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই আপনি করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে সবরকারী সহনশীল পাবেন ইনশাআল্লাহ। সূরাতুস সফফাতের এই আয়াত নাম্বারটি 102। অন্য আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়ই আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জবেহ করার জন্য শায়িত করলো। সূরাতুস সফফাতের আয়াত নাম্বার 103। অন্য আয়াতে আবার বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম। সূরাতুস সফফাতের 114 নম্বর আয়াত। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে কুরবানির নির্দেশ পেয়ে যখন বাস্তবায়ন করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্দেশ্য করে বললেন, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে, আমি এভাবেই সৎকর্মদেরকে প্রতিদান দিয়ে থাকি। সূরাতুস সফফাতের এই আয়াতটিও 105 নম্বর আয়াত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক কুরবানির এ নির্দেশ ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নৈকট্য অর্জনের এক মহাপরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা সুস্পষ্ট পরীক্ষা। সূরাতুস সফফাতের এই আয়াতটিও 106 নম্বর আয়াত। প্রিয় বন্ধুরা, কুরবানির পশু মহান আল্লাহর অপূর্ব দান। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে তিনি জবেহের জন্য তাৎক্ষণিক এক জন্তু পাঠিয়ে দেন, তা জবেহ করার ব্যবস্থাও করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম, আমি তার অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। সূরা সফফাতের আয়াত নাম্বার 107-এ এই বিষয়টি উল্লেখ রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি শান্তি, কোরবানির ঘটনা উত্তীর্ণ হওয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি শান্তির ঘোষণা দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলাইয়া ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি তার জন্য এই বিষয়টি পরবর্তীদের মধ্যে রেখে দিয়েছি যে ইব্রাহিমের প্রতি সালাম বর্ষিত হোক, এমনইভাবে আমি সৎকর্মদেরকে প্রতিদান দিয়ে থাকি। সূরাতুস সফফাতের এই আয়াতটি 108 এবং 110-এ উল্লেখ রয়েছে। সুতরাং মুমিন মুসলমানের কুরবানি হবে শুধু আল্লাহর জন্যে। এটি তাকওয়া সমৃদ্ধ অন্যান্য ইবাদত। পরিশুদ্ধ নিয়ত ছাড়া মানুষের এই কুরবানি গ্রহণযোগ্য হবে না, কেননা কুরবানির পশু, রক্ত, গোশত কোনো কিছুই মহান আল্লাহর কাছে পৌঁছে না। মহান আল্লাহ বলেন, এগুলোর গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনইভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দিন। সূরাতুল হজ্জের আয়াত নাম্বারটি 37। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে তাকওয়া প্রদর্শনে কুরবানি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।